আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, যে কারণে লাফিয়ে কমছে স্বর্ণের দাম। প্রিয় দর্শক, আন্তর্জাতিক বাজারে লাফিয়ে লাফিয়ে কমছে স্বর্ণের দাম। গত এক মাসের মধ্যে এই মূল্যবান ধাতুর দাম নেমে এসেছে সর্বনিম্ন পর্যায়ে। রয়টার্স জানায়, বৃহস্পতিবার পনেরোই মে স্পট মার্কেট স্বর্ণের দাম প্রতি আউন্সে এক দশমিক তিন শতাংশ কমে দাঁড়িয়েছে তিন হাজার একশো ছত্রিশ দশমিক নয় সাত ডলার, যা দশই এপ্রিলের পর সর্বনিম্ন। ফিউচার মার্কেটেও স্বর্ণের দাম এক শতাংশ কমে পাঁচ হাজার একশো চল্লিশ ডলারে বিক্রি হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্র ও চীন বাণিজ্য উত্তেজনায় সাময়িক প্রশমিত হওয়ায় বিনিয়োগকারীদের মধ্যে ঝুঁকিপূর্ণ সম্পদের প্রতি আগ্রহ বেড়েছে, আর স্বর্ণের মতো নিরাপদ আশ্রয়ের প্রতি আকর্ষণ কমেছে। ফলে স্বর্ণের দাম নিম্নমুখী প্রবণতায় রয়েছে। সিঙ্গাপুর গোল্ড সিলভার সেন্ট্রালের পরিচালক ব্রায়ান ল্যান বলেন, বাণিজ্য যুদ্ধবিরতির কারণে এখন মানুষ স্টক ও বন্ডের দিকে ঝুঁকছে। তার মতে স্বর্ণের দাম তিন হাজার একশো ডলার পর্যন্ত নামতে পারে। বাজার বিশ্লেষক ফাওয়াদ রাজাকজাদা বলেন, স্বর্ণের দীর্ঘমেয়াদী প্রবণতা এখনও ঊর্ধ্বমুখী হলেও বর্তমানে মন্দা অব্যাহত থাকলেও দাম আরও নামতে পারে। প্রথমে তিন হাজার একশো ছত্রিশ, তারপর তিন হাজার তেহাত্তর এবং এমনকি তিন হাজার ডলার পর্যন্ত পৌঁছাতে পারে। এদিকে বাজারে এখন তাকিয়ে আছে ফেডারেল রিজার্ভের চেয়ারম্যান জেরোম পাওয়েলের বক্তব্যের দিকে, যেখানে সুদের হার ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে দিক নির্দেশনা আসার সম্ভাবনা রয়েছে। বাজারে বিশ্লেষকরা ধারণা করছে, ফের চলতি বছর পঞ্চাশ বেসিস পয়েন্ট পর্যন্ত সুদের হার কমতে পারে, তবে সেটা জুলাইয়ের বদলে অক্টোবর পর্যন্ত পিছিয়ে যেতে পারে। সুদের হার কমলে স্বর্ণে বিনিয়োগ সাধারণত বেড়ে যায়, কারণ একটি সুদ না দিলেও নিরাপদ বিকল্প হিসাবে বিবেচিত হয়। তবে বর্তমান বাজারে বিনিয়োগকারীদের ভিন্ন মনোভাবেই দাম কমার প্রধান কারণ। এদিকে স্পট সিলভারের দাম শূন্য দশমিক সাত পার্সেন্ট কমে প্রতি আউন্সে এক একত্রিশ দশমিক নয় আট ডলার হয়েছে। তবে প্লাটিনাম ও প্লাডিয়ামের দাম সামান্য বেড়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আমরা সকল আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।